সেবক পাহাড় ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত একটি মনোরম হিল। বিশেষ করে প্রকৃতি প্রেমী এবং অ্যাডভেঞ্চার সন্ধানকারীদের জন্য এটি একটি জনপ্রিয় গন্তব্য। এটি তিস্তা নদীর তীরে অবস্থিত। শহরটি সবুজ বন, পাহাড় এবং নদী দ্বারা বেষ্টিত। এটিকে ট্রেকিং এবং অন্যান্য দুঃসাহসিক কার্যকলাপের জন্য একটি আদর্শ স্থান করে তুলেছে। সেবক তার করোনেশন সেতুর জন্য বিখ্যাত, একটি ঐতিহাসিক ইস্পাত খিলান সেতু যা তিস্তা নদীর উপর বিস্তৃত এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্যের শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখায়। সেবক পাহাড় শিলিগুড়ি থেকে প্রায় 28 কিলোমিটার এবং দার্জিলিং থেকে 65 কিলোমিটার দূরে অবস্থিত। আপনি যদি সেবক পাহাড়ে যেতে চান তাহলে পৌঁছে যেতে পারেন খুব সহজেই। জেনে নিন বিশদে। আপনি যদি বাই রোড যেতে চান তাহলে শিলিগুড়ি বা দার্জিলিংয়ে নেমে সেখান থেকে ট্যাক্সি বা বাসে করে যেতে পারেন। যদি আপনি রেলপথ হয়ে যেতে চান তাহলে নিকটতম রেলওয়ে স্টেশন হলো নিউ জলপাইগুড়ি, যা সেবক পাহাড় থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত। আবার আপনি যদি আকাশপথ হয়ে যেতে চান তাহলে নিকটতম বিমানবন্দর হলো বাগডোগরা বিমানবন্দর, যা সেবক পাহাড় থেকে প্রায় 35 কিলোমিটার দূরে। সেবক পাহাড় দেখার জন্য সেরা সময় হলো বসন্তকাল, মানে মার্চ থেকে মে। সেই সময় মনোরম আবহাওয়া এবং পার্শ্ববর্তী পাহাড়ের অত্যাশ্চর্য দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। আবার আপনি যদি শরৎকালে যেতে চান, মানে সেপ্টেম্বর থেকে নভেম্বর, তাহলে আপনি হালকা তাপমাত্রা এবং শ্বাসরুদ্ধকর দৃশ্যের অভিজ্ঞতা নিতে পারবেন। সেবক পাহাড়ের আশেপাশে কিছু জনপ্রিয় আকর্ষণ রয়েছে, যার মধ্যে সেবকী কালীবাড়ি, সেবক হিল, তেস্তা নদী, কালীঝোড়া, মংপু ইত্যাদি চারপাশের পাহাড়ের সুন্দর দৃশ্যগুলি আপনি উপভোগ করতে পারবেন। সেবক পাহাড়ে গেলে কিছু জনপ্রিয় কার্যকলাপও রয়েছে, যার মধ্যে ট্রেকিং, রিভার রাফটিং, মাছ ধরা, পাখি পর্যবেক্ষণ এবং ফটোগ্রাফি আপনি করতে পারবেন। তবে পরিদর্শন করার আগে আবহাওয়ার পূর্বাভাস পরীক্ষা করুন। শীতের জন্য গরম পোশাক এবং গ্রীষ্মের জন্য আরামদায়ক পোশাক প্যাক করে নিন। ট্রেকিং এবং বোরিংগন কার্যকলাপের জন্য বলিষ্ঠ পাদুকা পরুন। রাফটিং এবং অন্যান্য দুঃসাহসিক কার্যকলাপের জন্য নিরাপত্তা নির্দেশিকা অনুসরণ করুন। পরিবেশ এবং সংস্কৃতিকে সম্মান করুন। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.